সবাই লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট করুন, আজকে সবার কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। গতকালকে আমরা লাইভে আসছিলাম, আজকে আবার চলে আসছি। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আপনাদের মতামত কমেন্টে লিখুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। কে কোথায় থেকে দেখছেন লাইভটি কমেন্টে জানান এবং আপনাদের মতামত কমেন্টে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। বৃষ্টি হয়েছে তো আজকে আমাদের এলাকায়, আজকে বৃষ্টি হয়েছে। আপনাদের এলাকার কি অবস্থা? বলছি আমাদের এলাকায় আজকে বৃষ্টি হয়েছে, আপনাদের এলাকার কি অবস্থা? যে আবহাওয়া দেখলাম মনে হচ্ছে শিলাবৃষ্টি হবে, তো আল্লাহর রহমতে শিলাবৃষ্টি হয়নি। আমাদের ধানের আবাদ আছে তো, ভয় ভয়ই লাগছিল মনে যে যদি শিলাবৃষ্টি হয় তাহলে তো ধানের খুব, শুধু বৃষ্টি হয়েছে।
আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। খাওয়া দাওয়া করেছো তুমি?
খাইছি তো, তুমি খাও নি?
আমি পরে খাবো, একটু পর লাইভটা শেষ করি তারপরে খাবো। তো লাইক পাচ্ছি না কিন্তু বন্ধুরা, লাইক হবে। কে কোন জায়গা থেকে দেখছেন জানাবেন অবশ্যই। আমরা দুই মাস যাবত ভিডিও আপনাদের জন্য তৈরি করছি, দোয়া করবেন যেন সামনে আরো ভালো করতে পারি। এই যে আপনাদের শিখাবো। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে জানান, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কে কোন জেলা থেকে দেখছেন? আমাদের এটা নাটোর জেলা, নাটোর জেলার লালপুর থানা। কি ফোন একটু
তো তো কমেন্ট আসছে না। তাহলে বসো।
এটা ফোন করবে? হুম?
বন্ধুরা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, কমেন্টের উত্তর দেব। তো বন্ধুরা ভালো থাকবেন, আগামীকাল আবার লাইভে চলে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।